নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia live. এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আরামবাগের নতুন সাংগঠনিক জেলার সভাপতি ঘোষণার পর বিধায়কদের নিয়ে বিজেপির বাইক মিছিল, সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি আমরা। দেখাচ্ছি ছবিটা বিজেপির। আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ উপস্থিত আছেন এখানে। দেখতে পাচ্ছেন মালা পরানো চলছে এখন। একাধিক জেলার নেতারা কিন্তু উপস্থিত হয়েছেন এখানে। পুনরায় কিন্তু আবারও সুশান্ত বেরা জেলা সভাপতি হিসাবে আরামবাগ সাংগঠনিক জেলা হিসেবে নির্বাচিত হয়েছেন। সেই কারণে বাইক মিছিল হয়ে এবং ঠিক দৌলতপুর বিজেপির কার্যালয়ের সামনে যে মাঠটি আছে সেই মাঠে কিন্তু সম্বর্ধনা দেওয়া হচ্ছে এই মুহূর্তে। সেই সরাসরি ছবিটা আমরা লাইভে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই ছবিটা দেখাচ্ছি, সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ ছবি দেখতে পাচ্ছেন এখানে সরাসরি লাইভ দেখাচ্ছি ছবিটা। সুশান্ত বেরা এর আগেও সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন, তার সেই পার্টি অফিসে আবারও আরামবাগ সাংগঠনিক জেলা পার্টি অফিসে কিন্তু আবারও তিনি আসছেন। গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। কেমন লাগছে আবার?
আজকে আবার নতুনভাবে আর ভারতীয় জনতা পার্টির দায়িত্ব পেয়েছি, আমি খুব আপ্লুত। তার থেকে বড় কথা, আমাদের যত নেতাকর্মী আছেন সবাই আনন্দে উৎফুল্ল। আর নতুন করে আমরা আবার সাজাবো, আর নতুন করে আমরা আবার লড়াই দেবো। আগামী 26 যে আছে, সেই 26-এ আমরা সকলেই একত্রিত হয়ে আর আমাদের যে 7টা বিধানসভা আছে, সেই 7টা বিধানসভা আমরা জয়লাভের লক্ষ্যে এগিয়ে যাব।
আমরা এটা তো সার্বিকভাবে সকলেরই জানা যে চোর দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে তো আছি, তারপর উপরন্তু যে আঞ্চলিকভাবে যে সমস্ত দুর্নীতিগুলো হচ্ছে, যেগুলো আমাদের সাধারণ মানুষের নজরে নেই, সেই সমস্ত দুর্নীতিগুলো আমরা সামনে তুলে ধরবো। কারণ মানুষ আমাদের পাশে আছে, বিজেপির পাশে আছে, মানুষ এখনো চাইছে বিজেপিকে, সেই জন্য আমরা মানুষের পাশে আছি, মানুষ আমাদের পাশে আছে। আগামী 26-এ সেটা ফলাফল হয়ে যাবে। লোকসভা হারার পিছনে মূলত কারণ হচ্ছে আমাদের একটা দুটো বিধানসভায় সাংগঠনিক ক্ষেত্রে একটু দুর্বলতা ছিল, ওইটাই জন্য হারা। কিন্তু মানুষ আমাদের কাছে ছিল, আমরা সেইভাবে আর মানুষের কাছে পৌঁছাতে পারিনি বলে দুর্বলতা আমাদের ছিল, কিন্তু মানুষ আমাদের ভোট দিয়েছে, মানুষ ভোট দিচ্ছে, বলছে আমরা তো বিজেপিকে ভোট দিচ্ছি, তাহলে জিততে পারছি না কেন? তাহলে না জেতার কারণটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রশাসনিকভাবে কিভাবে আমাদেরকে ফেলিওর করে রাখা হচ্ছে।
ইভিএম এ গন্ডগোল।
হ্যাঁ, ইভিএম এর গন্ডগোল বলবো, তার সাথে সাথে যেভাবে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির অংশীদার হিসাবে আমি সবাই নাম বলতে পারি। যেমন আপনি ধরুন শুধু ইভিএম থেকে শুরু করে যেভাবে আর প্রত্যেকটা জায়গায় আর র্যাগিং হয়েছে, যেভাবে আর পোলিং করে দিয়েছে, তাতে করে ভারতীয় জনতা পার্টি অনেকটা পিছিয়ে পড়েছে।
26-এ কি চারটে বিধানসভা কি করে রাখবেন?
আমরা বিধানসভা আমাদের আছে, 7টা বিধানসভাতেই আমরা বিজয় পতাকা তুলবো, এটা আমাদের টার্গেট।
সাংগঠনিক আপনি তো পুনরায় পুনরায় ক্ষমতা পেলেন, যেখানগুলো যে দুর্বলতা সেইগুলো কিভাবে দেখবেন আপনাদের সাংগঠনিক?
দেখুন, পুনরায় ক্ষমতা পাওয়া নয়, ভারতীয় জনতা পার্টির আর পদ্ধতি হচ্ছে একটা টার্ম থেকে যাওয়ার পর আবার নতুন করে সভাপতি নির্বাচন হয়। সেই হিসাবে প্রথম টার্মে আমি ছিলাম, আবার দ্বিতীয়বার আমি নির্বাচিত হয়ে এসেছি। আর নির্বাচনের সময় যে সমস্ত ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো শুধরে নিয়ে নতুনভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনাকে জেলা সভাপতি থাকার তারপর কম দেখা গেছে, কি বলবেন?
দেখুন, আমি প্রদেশের কার্যকর্তা হয়েছিলাম, জেলা সভাপতির পর আমি বিভাগ কনভেনার ছিলাম, আমার মাথায় 5টা জেলার দায়িত্ব ছিল। স্বাভাবিকভাবে সেই 5টা জেলা প্রবাস করতে করতে সময় থাকে না, সেই জন্যই আসতে পারিনি। কিন্তু অন্যান্য জায়গায় খবর নিন আপনারা, দেখতে পাবেন সব জেলাতেই আমি ছিলাম।
আজকে কোনখান থেকে মিছিল করলেন আপনি?
আজকে আরামবাগে যে রিসর্ট আছে, রিসর্ট থেকে আমরা বাইক র্যালি করে এলাম। এখানে দৌলতপুরের মাঠে বাইক রেখে এবার আমরা পায়ে হেঁটে পার্টি অফিসের ভেতরে যাচ্ছি। এখানে আমাদের প্রাথমিক কিছু কার্যক্রম আছে, কর্মীদের উদ্দেশ্যে কিছু বার্তা দেবো।
হঠাৎ করে হোমের কারণটা কি সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। যদিও সুশান্ত বেরা এর আগেও আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। হঠাৎ করে এখানে হোমযজ্ঞ কেন?
একটা আমরা যে ধর্মে বিশ্বাস করি সেই সনাতন ধর্মে যে রীতি নীতি বৈদিক কাল থেকে সনাতন কাল থেকে হয়ে আসছে, সেখানে শুভ কার্য করতে হলে আমরা হোম, যাগ, যজ্ঞ, পুজো অর্চনার মধ্য দিয়ে আমরা শুরু করি। যিনি দায়িত্বে ছিলেন তিনি দায়িত্ব থেকে সরে গিয়েছিলেন, দল সিদ্ধান্ত নিয়েছিল দল আবার সিদ্ধান্ত নিয়েছে, তাকে আবার পুনরায় সভাপতি নির্বাচন করেছেন আরামবাগ সাংগঠনিক জেলার। সেই আরামবাগ সাংগঠনিক জেলা থেকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে 2026-এর বিধানসভা নির্বাচনে এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসকে হটানোর জন্য সমস্ত স্তরের কর্মী কার্যকর্তাকে নিয়ে এই আরামবাগ সাংগঠনিক জেলায় যে সাতটা বিধানসভা রয়েছে সেখানে জয়লাভ করতে হবে। এই জন্যই আমরা আজকে যজ্ঞ করছি। যে অশুভ শক্তি পশ্চিমবঙ্গের বুকে বিরাজ করছে, আজকে আমরা পশ্চিমবঙ্গের মানুষের কাছে জিজ্ঞাসা করব, 26-এর নির্বাচনে শুধুমাত্র সনাতন ধর্মকে রক্ষা করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির নয়, আমাদের বিচার পরিবারের নয়, প্রত্যেকটা সনাতনী মানুষকে ঘর থেকে বেরিয়ে আসতে হবে, ভোট দিতে হবে সনাতনের পক্ষে। সেই বার্তাটা দেওয়ার জন্য আমরা শুভ কাজ আমরা শুরু করলাম, সেই শুভ কাজের জন্যই আজকে যোগ্য।
কারণ কি, মানে এর আগে কি ভোট দেয়নি সাধারণ মানুষ?
সাধারণ মানুষ ভোট দেননি এরকম নয়, পার্টিসিপেশন আমরা চাইছি যে প্রত্যেকটা সনাতনী ঘর থেকে বেরিয়ে আসুন। কিছুদিন আগে আপনারা দেখেছেন, দু একদিন আগে আমাদের একজন সংখ্যালঘু সম্প্রদায়ের এমএলএ তিনি বলেছেন যে আমরা সারাদিন আমাদের ছেলেরা, আমাদের সম্প্রদায়ের ছেলেরা তারা ঘুগনি খেয়ে মুড়ি খেয়ে ভোট করে, আর আমাদের এই সনাতনী লোকেরা তারা ছুটির দিন পান্তা ভাত খেয়ে ঘরে বসে থাকে। আমরা 5% সংখ্যালঘু, আমরা 5% আমাদের সম্প্রদায়ের সনাতনীদের বেরিয়ে আসতে বলছি, তারা ভোট দিক, ভোট দিলে 26 আমরা পরিবর্তন করব। আমাদের কথা আজকে আপনাদের কাছে হাসির লাগতে পারে, মজার লাগতে পারে, পাগলের প্রলাপ লাগতে পারে, কিন্তু আমরা যেভাবে এই প্রত্যেকটি কর্মী এবং কার্যকর্তা আগামী দিনে রাস্তায় নামবে, যেভাবে পাড়ায় পাড়ায় প্রত্যেকটি বাড়িতে বাড়িতে সনাতনকে রক্ষা করার জন্য যে লড়াই আমরা শুরু করব, সেখানে আমরা নিশ্চিতভাবে বিশ্বাস করি যে আমরা আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে আজকে এই জামাত টু যে সরকার রয়েছে, মৌলবাদীদের যে সরকার রয়েছে, সেই সরকার থাকবে নাকি জামাতের আবার তৃতীয় সরকার হবে, না ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে জাতীয়তাবাদী সরকার হবে। যে জাতীয়তাবাদী সরকারের জন্য জাতীয়তাবাদী মানুষ যারা পশ্চিমবঙ্গে বসবাস করেন, যারা স্বাধীনতার আমল থেকে বসবাস করেন, যারা স্বাধীনতার লড়াইয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্য আমাদের দরজা খোলা রয়েছে। তাদের সবারই কাছে আমাদের আহ্বান থাকবে যে আপনারা এগিয়ে আসুন, আপনারা ভোটের দিন ভোট দিন, আপনাদের সুচিন্তিত পরামর্শ একটি জাতীয়তাবাদী পক্ষে যাক, জাতীয়তাবাদী সরকার গঠন হোক। আমাদের পশ্চিমবঙ্গে যে বেকারত্ব, যে দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, বালু চুরি, কয়লা চুরি, পাথর চুরি, সমাজের সর্বস্তরের যে দুর্নীতি, সেই দুর্নীতির অভিশাপ থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। পশ্চিমবঙ্গের যে সভ্যতা, পশ্চিমবঙ্গের যে সংস্কৃতি, পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধরে রাখতে হবে। আমার বাড়ির মেয়ে, আপনার বাড়ির মেয়ে আজকে সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গে। আজকে পশ্চিমবঙ্গের দিকে দিকে দেখতে পাচ্ছেন দুর্গাপুজো করতে পারছি না আমরা সনাতনীরা। আমরা সরস্বতী পুজো করতে গেলে কোর্টের পারমিশন নিতে হচ্ছে, দুর্গা মূর্তি ভাঙা হচ্ছে, কালী মূর্তি ভাঙা হচ্ছে, মা শীতলার মূর্তি ভাঙা হচ্ছে। আমাদের যে খেলা ছিল, ক্রিকেট খেলা, সেই ক্রিকেট খেলাতে এক বোম ফাটিয়েছিল বলে একটি ক্লাবের ছেলেদের উপর মারধর করা হয়েছে। আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি? এটা আমাদের শুধু ভারতীয় জনতা পার্টি এবং আমাদের বিচার পরিবারের দায়িত্ব আমাদের সনাতন ধর্মকে রক্ষা করার। আপনারা সবাই যারা আমাদের বক্তব্য শুনছেন তারা বেরিয়ে আসুন ভোটের দিন। ভোটের দিন আপনারা ভোটটা দিন, জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনুন।
ভারত।
আচ্ছা, এবার শুনুন, এবারে শুনুন, আচ্ছা শুনুন শুনুন শুনুন। আমাদের বিচার পরিবারের সঙ্গে যে আজকে একটি বৈঠক রয়েছে, সেই বৈঠকে বিমান দা গেছেন, সুশান্ত দা আজকে ওখানে এমএলএ কাপ হচ্ছে কয়েকদিন ধরে, তার জন্য উনি আসতে পারেননি। এইগুলোকে নিয়ে আপনারা প্লিজ রাজনীতি করবেন না। আপনারা দেখুন, আপনারা বুঝুন, আপনারা মানুষের খবর নিন, মানুষের খবর করুন।
আপনাদের যারা কর্মী আছে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু পোস্ট করছে, সেই কারণে
সোশ্যাল মিডিয়ায় লেখার তো জায়গা নয়। ভারতীয় জনতা পার্টির যারা কর্মী কার্যকর্তা রয়েছেন তাদের জায়গাটা হচ্ছে একটা আমাদের স্টেটে ডিসিপ্লিনারি কমিটি রয়েছে, সেখানে গিয়ে বলতে হবে। আমাদের জেলায় যারা কার্যকর্তা যারা দায়িত্বে আছেন তাদের কাছে বলতে হবে। ক্ষোভ জানানোর জায়গা সোশ্যাল মিডিয়াটা নয়। সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে এসে দলের যে নীতি আছে, গঠনতন্ত্র আছে, যে আদর্শ রয়েছে, সেই আদর্শকে সামনে রেখেই আগামী দিনে সবাইকে লড়তে হবে।
মানে আমরা যে আরামবাগে এসে মানে আসতে পেরেছি সবাইকে নিয়ে সংগঠন করে, সুশান্ত দাদা এসেছেন, খুব ভীষণ ভালো লাগছে। আর আমরা সুশান্ত দাদার পাশে আছি, আগামী দিনেও ছিলাম, এখনো আছি, আগামী দিনেও থাকবো। খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আমার বাড়ি মাঝপুর, উত্তরপাড়া, মাঝপুর, মন্ডল 4, থানা পুরশুড়া, পুরশুড়া বিধানসভা, মন্ডল 4।
কি নাম আপনার?
শ্যামলী পাখিরা।
माता के भारत माता के बीजेपी बीजेपी जिंदाबाद, बीजेपी बीजेपी जिंदाबाद, बीजेपी बीजेपी जिंदाबाद, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
প্রথমেই আপনাকে এবং আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে সকল শ্রোতা বন্ধুদের ধন্যবাদ জানাবো। আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি একটি সুশৃঙ্খল দল, নির্দিষ্ট নিয়মে চলে। এক কোনো প্রেসিডেন্ট বরাবর থাকতে পারে না। এর আগে আমরা দেখেছিলাম অসিত কুণ্ডু এই সাংগঠনিক সভাপতি ছিলেন, বিমানদা ছিলেন, তারপর সুশান্ত দা এসেছেন, তারপর আবার পার্টি 2024-কে পাখির চোখ করে আবার বিমানদাকে ফিরিয়ে এনেছিলেন, আবার এখন বর্তমানে সুশান্ত দাকে ফিরিয়ে এনেছেন। নিঃসন্দেহে ভালো লাগছে। আমরা তো বরাবরই দলের সাথে থাকি, কাজ করি। তো সভাপতিটা বিষয়টা বড় কথা নয়, সবাই মিলে একসাথে একযোগে আমরা 2026 সালকে পাখির চোখ করে আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে লড়াই করে আমরা 2026-এ সুশান্ত দার নেতৃত্বে আমরা বাংলা দখল করবো, আর আমরা আরামবাগও দখল করবো।
এই খানাকুলে সুশান্ত, আরামবাগে সুশান্ত, দুই সুশান্তর মানে দুজন একসঙ্গে, কি হবে?
নিঃসন্দেহে ভালো হবে। আপনাকে আমি উদাহরণ দিয়ে বলি, বিগত পঞ্চায়েতে তখন জেলা সভাপতি সুশান্ত বেরা মহাশয় ছিলেন, আর তখন আমাদের খানাকুল বিধানসভা বিধায়কও সুশান্ত ঘোষ ছিলেন। দুজনের নেতৃত্বে আমরা খানাকুল দুই পঞ্চায়েত সমিতি জয়যুক্ত হই এবং অনেকগুলো পঞ্চায়েত আমরা দখল করতে পারি। তো এটাও আমাদের এই দুজনের নেতৃত্বে আমাদের কাছে বিশাল বড় একটা সাফল্য বলে মনে করি। আগামী দিনে আবার এর থেকেও বড় সাফল্য আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা সবাই মিলে সেই লক্ষ্যে এগিয়ে যাব।
কি নাম?
আমার নাম সুব্রত রানা। আমি ভারতীয় জনতা পার্টির বর্তমানে জেলা সদস্য ছিলাম এবং খানাকুল বিধানসভার কো কনভেনার দায়িত্বে আছি এবং আমি খানাকুল এক পঞ্চায়েতের একটা মেম্বার আছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।